আজ আমি করব বেগুনের বাহার। আমি দুটো বেগুন কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুনের উল্টো সাইডটা আমি চিড়ে নিয়েছি, দেখুন উল্টো সাইডটা আমি চিড়ে নিয়েছি। প্রত্যেকটা পাশ আমি উল্টো পাশটা চিড়ে নিয়েছি। আর একটা মশলা করে নিয়েছি আমি, জিরে আর সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, এর মধ্যে একটু লবণ হলুদ মিশিয়ে আমি মশলাটাকে বেটে নিয়েছি। নিয়ে এই মশলাটা আমি বেগুনের ওই চেরার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, এর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। এই দেখুন, আমি এক এক করে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। সব বেগুনের মধ্যে মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ ময়দা এর সঙ্গে মেখে নেব। ময়দাটা মেশালে বেগুনটা ভাজতে তেল কম লাগবে এবং ওই ভেতরের মশলাগুলো বেরিয়ে যাবে না। তার জন্য ভালো করে আমি দু সাইড ময়দা মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার এক এক করে বেগুন আমি দিয়ে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবারে এই তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যে মশলাটা আমার বেঁচে ছিল সেই মশলাটা একটু জল দিয়ে এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি একটু কষে নেব। এর মধ্যে একটু হলুদ দিলাম, লবণ, আর দিয়েছি আমি জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবারে বাটিটা ধুয়ে আমি একটু জল দিলাম, দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। এবারে দিয়ে দিলাম একটু কাঁচা তেল, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এই দেখুন, আমি নামিয়ে নিলাম বেগুন বাহার। আমার বেগুন বাহার একদম রেডি।